হেই গাইস, ভিডিও শুরুতেই তোমাদের সকলের সাথে আমি শেয়ার করেছি যে আমি চাউমিন বানিয়েছি। চাউমিনটা কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের কাজে লাগবে, এইটুকু কথা দিতে পারি। এই যে আমি বিনস কেটে রেখে দিয়েছি, আর এদিকে গাজর আর ক্যাপসিকামও কাটা হয়ে গিয়েছে। সম্পূর্ণ চাউমিনটা আজকে আমি একটু অন্য পদ্ধতিতে করব। সচরাচর এইভাবে অনেকে বানায় না, কিন্তু আমি এইভাবে বানাই, বেশ ভালো হয়। আর এই যে আমি দুটো গ্যাসই জেলে ফেলেছি, একদিকে আমি ডেস্কি বসিয়েছি, জল গরম করেছি, ওইদিকে কড়াই বসিয়েছি। তো জলটা ততক্ষণ গরম হোক। এই যে জল গরম হয়ে গিয়েছে, আমি চাউমিনটাও দিয়ে দিয়েছি। আর ওইদিকে দিয়ে দিয়েছিলাম বিনস আর ক্যাপসিকামটা। বিনস ক্যাপসিকাম ভাজা আমি জাস্ট করছি আস্তে আস্তে। আর এই যে দেখো, এদিকে আমি চাউমিনটাও সিদ্ধ হয়ে গিয়েছে। চাউমিনটা সিদ্ধ করেছি, এইট্টি পার্সেন্ট সেদ্ধ করেছি, টোয়েন্টি পার্সেন্ট মতন রেখে দিয়েছি, কেননা পুরোপুরি করলে একটু কাদা কাদা এসে যায়। আর এই যে গাজরগুলোকে একটুখানি আমি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, নুন মাখিয়ে বলতে অল্প নুন দিয়েছিলাম। আর এই যে কড়াইটাই প্রায় হয়েই গিয়েছে, আর একটুখানি খালি বাকি আছে, এটাও প্রায় এইট্টি পার্সেন্ট মতনই হয়ে গিয়েছে। এই যে আমি বিনস আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, এটা আর একটুখানি আমি ভেজে নেবো, কেননা একটু কাঁচা কাঁচা ভাব আছে। আমার আবার কাঁচা জিনিসটা ভালো লাগে না, খুব কাঁচাও হবে না, আবার খুব পুড়েও যাবে না, মানে খুব ভাজা ভাজাও হবে না, সেরকম অনুযায়ী রাখবো। একটা ক্যাপসিকাম আমি খুন্তি করে টিপে দেখলাম যে সিদ্ধ হয়েছে কি, দেখলাম মোটামুটি হয়েছে, আর একটুখানি করলেই হয়ে যাবে। এরপর আমি এটা নামিয়ে নিয়েছি। তারপর আমি যেটুকু তেল ছিল ওতেই আমি গাজরগুলো দিয়ে দিয়েছিলাম। সমস্ত ভেজিটেবলস ভাজা হয়ে যাওয়ার পর আমি আরেকটু তেল দিয়েছি কড়াতে, তারপর আমি চাউমিনটা ভাজছি। চাউমিনটা আর একটুখানি ভেজে নেব। দেখেছো তো, চাউমিনটা ভাজতে গিয়ে এক হাতে ফোন এক হাতে খুন্তি চক করে কড়াটাই উল্টে যাচ্ছিলো। তো কী করা যাবে, ভিডিওটা তোমাদের জন্য আমাকে তো তুলে রাখতেই হবে। এই যে একটুখানি ডার্ক সয়া সস দিয়ে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। দেখো কতটা ঝরঝরে হয়েছে, কোনো রকম কারোর সাথে কোনো লাগছে না, পুরো ঝরঝরে একটা একটা আছে। ঠিক এইভাবেই তোমরা চাউমিনটা ভেজে নেবে। আর এই যে ভেজিটেবলসগুলো এবার আমি চাউমিনের সাথে অ্যাড করে নেবো। তোমরা এভাবে একবার অন্তত করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আমি চাউমিনে দেবো ম্যাগি মশলা। তোমরা দোকানে ম্যাগি মশলা কিনে নেবে, চাউমিন মশলা যে দাও বা অন্য কিছু মশলা দাও, এইভাবে একবার করে দেখো, অবশ্যই ভালো লাগবে। এই যে আমার সমস্ত চাউমিনটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো বৃষ্টির সন্ধ্যায় কে কী কী প্ল্যান করেছো, কে কী আমার মতো রান্না করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমাদের হেল্প করার জন্য আর একটা জিনিস বলে রাখি, একটা গোটা চা প্যাকেট চাউমিনে আমি দু পাতাই ম্যাগি মশলা দিয়েছিলাম, আর দুটোই পাইল করে একটুখানি জাস্ট স্টিম করে নিয়েছিলাম, তারপরে সার্ভ করে দিয়েছি। সত্যি খুব সুন্দর হয়, নিজে রান্না করছি বলে বলছি না, এইভাবে চাউমিন বানিয়েছি আমি এর আগেও, অনেকে খুব ভালো বলেছে, আমার তো ভীষণ ভালো লাগে। নিরামিষ চাউমিন কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।